আমরা তো কোনো গোয়েন্দা সংস্থা না, আমরা একটা উপদেষ্টা
কিংবা ওই রিপোর্টটা আপনারা আমলে নিচ্ছেন কেন?
উপদেষ্টা পরিষদ।
এটা ঠিক কিনা এটা
না, আমরা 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 সব কিছুই আমলে নেই, আমরা সব কিছুই আমরা আমলে নেই। আপনাদের সংবাদপত্রের যেটা, যেখানে সংবাদপত্রের যেটা আমরা আমলে নিই না, সেটা হচ্ছে একটা ঢালাও অভিযোগ যে ব্যাপক দুর্নীতি হচ্ছে বা, কিন্তু আপনারা যদি বলেন যে দুর্নীতি এই লোকটা করতেছে, এই প্রসঙ্গে করতেছে, তাহলে আমাদের পক্ষে ব্যবস্থা করা। তো ওই জন্যে আমরা আপনারা আমরা কিন্তু খবরের কাগজ পড়ি, কি বলে যে মানে ব্রডশিট না পড়তে পারলেও আমাদের যারা পিআরও আছে ওরা কিন্তু আমাদেরকে একটা কাটিং দেয়, এবং আমরা কিন্তু প্রত্যেকটাই দেখবেন যে আমরা অন্তত আমি যেটা করি এবং আমি নিশ্চয়ই ওনারাও করেন, সেটা হচ্ছে যেগুলোতে আমরা নির্দেশ দিই, কিন্তু যেখানে একটা মানে কোনো একটা অ্যাকশনেবল কোনো একটা ইয়ে থাকে, মানে একটা কোনো কিংবা যেখানে কোনো একটা বিদ্বেষ প্রসূত না, কিংবা কোনো একটা উদ্দেশ্যমূলক রিপোর্ট না। আপনাদেরও তো নানা রকম রিপোর্ট থাকে, কিন্তু যে কোনো সাবস্টেন্স আছে এরকম রিপোর্ট আমরা আমরা দেখি দেখি এবং হচ্ছে যে সেটা হচ্ছে আপনারা আপনারা হয়তো জানেন না, আপনাদের অনেক সংবাদপত্র সংবাদের ভিত্তিতে আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করছি।
এই বিষয়টা আপনারা তদন্ত করবেন কিনা?
আমরা একটা আমরা একটা কি বলে যে এই যে এখন একটা এসপিএম বলে এক জিনিস আছে, সিঙ্গেল পয়েন্ট মুরিং, তো ওইটা আমরা একটা কি বলে যে ইয়েতে দেওয়ার কি বলে জি টু জি বেসে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো পরে দেখলাম যে এইটাতে একটা ইয়ে আছে, কোনো একটা পত্রিকা, ইংরেজি পত্রিকায়, দি বিজনেস স্ট্যান্ডার্ড সম্ভবত, ওই পত্রিকার একটা সংবাদ আসলো যে এখানে এর আগের যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া ছিল সেটাই দুর্নীতি ইয়ে দুর্নীতিগ্রস্ত। তখন আমরা কিন্তু ওই ইয়েতে উপদেষ্টা পরিষদেও নিয়ে গেছিলাম, উপদেষ্টা পরিষদ এটা অনুমোদনও করছিলেন। আবার আমরা উপদেষ্টা পরিষদে গেছি যে না, আমরা এই সিদ্ধান্তটা পরিবর্তন করতে চাই, এখন আমরা ওইটা ওপেন টেন্ডার। ওই জন্য প্লিজ আন্ডারস্ট্যান্ড that আপনারা সংবাদপত্রে যখন একটা স্পেসিফিক যখন ইয়ে দেন তখন আমরা সেগুলো দেখি এবং আমরা দেখবো এটা।
স্যার, আপনি বলছিলেন,
আমার
আমরা দ্রুতই দিয়ে দেবো, দ্রুতই দিয়ে দেবো।
স্যার একটু
এটা হচ্ছে ওই যে ফিল্ড ভিজিটগুলো হয়ে গেলে আপনারা বুঝতে পারছেন, আমরা তো মোটামুটিভাবে এই যে সমস্যাটাকে আইডেন্টিফাই সমস্যাটাকে আইডেন্টিফাই করছি এবং সমস্যাটার কী কী সমাধান সেটাও মোটামুটি স্থির করছি।
স্যার
এখন আমরা ওই যে যেটা বললাম মাঠ পর্যায়ে যে, হ্যাঁ
সেটা একটু বলবেন স্যার আমাদেরকে, কি সমাধান আইডেন্টিফাই করছেন?
কি ধরনের
সমাধান তো বললাম আমরা, সমাধান তো বললাম, সমাধান তো এই যে আপনাদেরকে বললাম না সামনের পথ যেটা, যে অধ্যাদেশের আমরা একটা প্রয়োজনীয় সংশোধনের সুপারিশ করব।
সমাধান সেটা ওই দুইটা সচিব নিয়োগ আর একটা হচ্ছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে এবং ওরা যে বলছে যে দুই কাটারে শুধুমাত্র ওদের নিয়েই ইয়ে হবে, বিভাগ হবে, সেটাও না। আবার এটার নামে ওই যে প্রশাসন কাডারের খবরদারি সেটাও হবে না। তারপরে সেটা হচ্ছে যে আমরা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সুপারিশ সেটা হচ্ছে যে সচিব এবং ঊর্ধ্বতন, এই নতুন দুই বিভাগে সচিব এবং ঊর্ধ্বতন পদে নিয়োগের ব্যাপারে আমরা একটা নীতিমালা, যে এই যোগ্যতা থাকতে হবে, মানে যাতে একটা যে যিনি এই কাজটা পারবেন না,
স্যার, ঊর্ধ্বতন বলতে কোন পর্যন্ত স্যার?
এই again the devil is in the detail.
member পর্যন্ত sir.
আমাকে রিপোর্টটা লিখতে দেন, আবার আবার বলবো, আবার কথা বলবো আপনাদের সাথে।
স্যার, আপনি এর আগে বলছিলেন এনবিআর সংস্কার কমিশনের সাথেও আপনারা
স্যার আপনার
হ্যাঁ, বসে বসে
বসেছেন, তাহলে স্যার এই এনবিআর সংস্কার কমিশন কি আর কাজ করবে নাকি ডিসলভ হয়ে যাবে সেটা?
না না এখন তো এটা না না সেটা সেটা আমি বলতে পারবো না। অ্যাগেন প্লিজ আন্ডারস্ট্যান্ড that আমরা একটা এক উপদেষ্টা পরিষদ, আমরা শুধুমাত্র সুপারিশ করব, আমরা অর্থ উপদেষ্টার কাছে আমাদের সুপারিশটা দেব। এরপরে সংস্কার কমিশন থাকবে কি থাকবে না, যেমন সংস্কার কমিশনের একটা প্রশ্ন আছে, কালকে ব্যবসায়ীরা বললো, ওই দিন আমাদের ব্যবসায়ীরা বললো বললেন যে বললেন যে এনবিআর সংস্কার কমিশন করলেন, আপনারা এনবিআর এর লোক দিয়ে দিয়ে এনবিআর সংস্কার কমিশন করলেন, তাহলে এই সংস্কার কমিশনের কাজ কি? আমাদেরকে তো জিজ্ঞেস করলেন না, আমরা ব্যবসা করতেছি, আমরা এই যে দুই মাসের ইয়েতে আমরাই সব আমরাই ক্ষতিগ্রস্ত হয়েছে, তা আমাদের মতামত তো কোনো সময় শুনলেন না। তো ওই জন্য এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন হচ্ছে যে অর্থ উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদ, আমরা সুপারিশ করব।
আপনারা তো শুধু সুপারিশ করবেন।
স্যার আপনারা আপনারা ওই
স্যার, একটা ছোট্ট বিষয় জানতে চাচ্ছি, আপনারা যে মনিটরিং এ যাচ্ছেন, ফিল্ড ভিজিটে যাচ্ছেন, এটার আসলে উদ্দেশ্যটা কি?
জি জি আচ্ছা, এটার এটা একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো যে আমরা এখনো খবর পাচ্ছি যে যে যদিও তারা শুল্ক এবং আবগারি শুল্ক এবং ভ্যাট এবং কি বলে যে আয়কর বিভাগের কর্মকর্তারা যদিও তাদের কর্মবিরতি ইয়ে করছেন, কিন্তু ব্যবসায়ীরা আমাদের কাছে জানাচ্ছেন যে তারা কোনো কোনো ক্ষেত্রে স্লো গো স্লো পদ্ধতি অনুসরণ করছে। তো এইটা এটা আমরা দেখতে যাব। আর একটা জিনিস যেটা স্পেসিফিক্যালি যেটা দেখব, আমরা লাস্ট নর্মাল মান্থে ওনাদের কত রাজস্ব আদায় হয়েছিল, ওনারা কি পরিমাণ সার্ভিস দিয়েছিলেন এবং এখন কি পরিমাণ সার্ভিস দিচ্ছেন, সেগুলো আমরা দেখব।
স্যার আপনারা একটা মানে আপনি হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ পর্যায়ে সরকার বিরোধী আন্দোলনে
আমি যুগান্তরের রিপোর্টকে রেফার করতে চাই।
মানে আপনারা কি এটা বিশ্বাস করেন কিনা, আর যদি এরকম কিছু হয় তাহলে ব্যবস্থা নিয়েছেন কিনা বা নেবেন কিনা?
না না, সেটা হচ্ছে যে অ্যাগেইন যেটা বললাম যে আমরা যে এবং ওই ওই যে যুগান্তরের রিপোর্টটাতে ওনারা বলছেন যে কত পাতার যেন ইয়ে, তারপরে স্পেসিফিক এবং কি কি বলা হয়েছে এটা হচ্ছে এগুলো আছে। তো ওই জন্য এগুলো দেখা কিন্তু আমাদের কাজ না, উপদেষ্টা পরিষদের কাজ না। এটা ওইটা অন্যভাবে অর্থ অর্থ বিভাগ হয়তো, অর্থ মন্ত্রণালয় হয়তো দেখবে, তো বাট এটা আমরা জানাবো, আমরা ওই অর্থ বিভাগের এটা নজরে আনবো যে এই ধরনের একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং এই এই প্রতিবেদনে এই জিনিসগুলো বলা হয়েছে। প্লিজ আন্ডারস্ট্যান্ড that আমাদের একটা এটা আমরা পরামর্শ দেওয়ার ইয়ে, আমরা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করব না, সিদ্ধান্ত গ্রহণ করবেন অর্থ অর্থ উপদেষ্টা।
মানে আপাতত আপনাদের কাছে এমন কিছু মনে হচ্ছে না, মানে অনেকের এরকম অবিশ্বাস আছে যে এই মানে প্রশাসনের মধ্যে আগের সরকারের পক্ষের লোকজন আছে এরকম।
না, এগুলোতে আমরা এগুলো তো আমরা যেতে চাই না। আর এটা আমরা ওই যেটা বললাম যে আমরা এটা একটা গুড ফেইথে স্টার্ট করতে চাই, কারণ যারা কর্মকর্তারা করছেন তারা বলছেন যে তারা এটা ভুল করছেন, অন্যায় অন্যায় কাজ করছেন, আমরা তাদেরকে সেই ইয়েতেই নিতে চাই। আর ওই যে যেটা বললাম যে আমরা তো একটা অন্তর্বর্তীকালীন এবং অরাজনৈতিক সরকার, তো সুতরাং ওই যে রাজনীতির এইসব ইয়েতে আমরা জড়াতে চাই না।
আমরা এই
কিন্তু দেখলাম আমরা এখানে দেখলাম স্যার যে দুদকের মাধ্যমে কয়েকজন এনবিআর কর্মকর্তারা তো তার তার আগের আট নয় মাসেও তো ওরকমই
ছিলেন।
হ্যাঁ,
ছিল, তখন ব্যবস্থা নেওয়া হলো না, এই আন্দোলনে একদম চূড়ান্ত মুহূর্তে ব্যবস্থা নেওয়া হলো। তাহলে কি এখানে সরকার বা এই দুদক কি ব্যবহার হলো? দুদক তো একটা স্বাধীন প্রতিষ্ঠান।
না না না, আমি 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 এটা মোটেই মনে করি না, মোটেই মনে করি না। কারণ হচ্ছে কি যে দুদকের যে প্রক্রিয়া এটা তো সময় লাগে। তা আপনারা জানেন যে এই যে দুদক তো এখনো এখনো ব্যবস্থা নিচ্ছে, কারণ আপনি একটা লোকের বিরুদ্ধে আপনি দুদকের ইয়ে হলে তো এটা তো একটা কিছু তথ্য উপাত্ত সংগ্রহ। তবে হ্যাঁ, এটা হয়তো ঠিক যে যে তাদের এই আচরণ হয়তো এই প্রক্রিয়াটাকে হয়তো এক্সপিডাইট করছে, কিন্তু আমি মনে করি না যে যে আন্দোলনের জন্য তাদের এই দুদকের ইয়ে। আর এটা হচ্ছে তারা যদি নির্দোষ হন তারা ইয়েতে বলবেন যে তারা ইয়ে করবেন, দুদকের যে চার্জেস সেগুলো রিফিউট করবেন এবং তারা ইয়ে করবেন। দুদক তো দায় মুক্তি দেওয়ার জন্য বিখ্যাত।
স্যার, আমি এটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম যে এনবিআর কর্মকর্তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ
যে বলেন,
আতঙ্ক।
করছে, বাধ্যতামূলক অবসর, সাসপেনশন।
হ্যাঁ আমি বলে বলে শুনে না, আমি এখানে এখানে আসলে বিষয়টা উল্টা। এনবিআর এর কর্মকর্তারা সরকারের আস্থা হারিয়েছেন, আপনি যেটা বলছেন ঠিক তার উল্টা। এখন এনবিআর এর কর্মকর্তাকে কর্মকর্তা তাদের আচরণের মাধ্যমে আস্থাটা ফিরিয়ে আনতে হবে। আস্থাটা কিভাবে ফিরিয়ে আনবেন? যদি রাজস্ব আদায় বৃদ্ধি হয় তাহলে বোঝা গেল যে তাদের তারা সরকারের আস্থা। সরকার কি চায়? সরকার কি চায়? সরকার চায় রাজস্ব আদায় বাড়ুক। সরকার কি চায়? যে ট্রেড ফ্যাসিলিটেশন হোক, বন্দরে ইয়ে কমুক, কি বলে কন্টেনার জট কমুক, দ্রুত পণ্য খালাস হোক, এটা তো ওই জন্যই আমরা এটা উল্টা সরকারকে এনবিআর এর কর্মকর্তাদের, আমি যদি এনবিআর এর কর্মকর্তা হতাম আমি চেষ্টা করতাম যে সরকারের সেই আস্থাটা যেটা চির ধরেছে সেই আস্থাটাকে ফিরিয়ে আনার থ্রু their action. মানে আপনি তো বললে হবে না যে আমরা ইয়ে না, কিন্তু তো ওই জন্য এগুলো হলে এগুলো কেটে যাবে।
স্যার, এখানে অভয় দেওয়ার কোনো কিছু আছে কিনা স্যার?
যে না, এখানে তো ওই যে অভয় দেওয়ার তো অভয় দেওয়ার তো ব্যাপার না। যেমন আপনারা যে এখন যে এখন যে বলতেছেন যে এইসব, এই আন্দোলন তো দুই মাস ধরে হচ্ছিল, তো তখন তো কেউ ব্যবস্থা নেয় নাই। তো এখানে অভয় অভয় দেওয়ার কি আছে? তো এরা এখানে তো কোনো শিশু না, তো এনবিআর কর্মকর্তারা কেউ তো শিশু না। তারা দেখলেন যে এক বছর তাদেরকে অর্থ উপদেষ্টা বারবার এবং আমি এবং রিজওয়ানা আপা সহ আমরা মিটিং করছি, তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করছি। এখানে তো অভয় দেওয়ার কিছু নাই। তো একটু জিনিসটা বুঝতে চেষ্টা করবেন। এখানে হচ্ছে যে তারা সরকারের আস্থা হারিয়েছেন এবং এবং নানান দুই মাস ধরে এইসব করছেন। একটা কি বলে যে চট্টগ্রাম কাস্টম হাউসের মতো একটা একটা ইয়ে ইয়ে অকল্পনীয় ব্যাপার যে ওইটাকে তালা লাগিয়ে এনবিআর এর সভা করতে চলে আসছে। আপনাকে এটা খাতুনগঞ্জের আড়ত নাকি যে আপনার আড়ত আপনি ইচ্ছে নাই, আপনার শরীর খারাপ লাগছে, আপনি ইয়ে করে চলে আসবেন?
কারণ আপনার এই সিদ্ধান্তের ফলে যারা এক্সপোর্টার তারা কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা আমদানিকারক তারা কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কত হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে। আপনার রাজস্ব তো পরের কথা, এই যে যে লোকটা এক্সপোর্ট বিট করতে, কালকে তো ওই দিন তো ব্যবসায়ীরা আমাদেরকে এগুলোর কথাই বলেন, বলতে আমাদের এই ক্ষতিপূরণ কে দেবে? তো ওই জন্য এখানে কোনো কি বলে যে আশ্বস্ত করার কিছু নাই। এনবিআর এর কর্মকর্তা কর্মচারীদের তাদের আচরণের মাধ্যমে সরকারের যে হারিয়ে যাওয়া আস্থা, সেই আস্থাটা অর্জন করতে হবে।
আপনাদের সাথে তো তারা বসছে, তো তারা যে এটা ভুল করছেন এটা কি তারা তাদের মনে হয়েছে? নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে বা সামনের দিকে আর করবে না, বা তাদের দাবি দাওয়াগুলো এভাবে তারা প্রকাশ করবে না, মানে ক্ষতি করে, সেইটা নিয়ে তারা।
হ্যাঁ, না না, একবার নানানভাবে নানানভাবে ওনারা বলছেন। হ্যাঁ, না, তারা আমাদেরকে সবাইকে বলছে, আশ্বস্ত করছে, বললেন তো দুই অ্যাসোসিয়েশন, সংস্কার কমিশন, তাদের সংস্কার কমিশন, তারপরে এনবিআর বোর্ড, এনবিআর বোর্ডের আমরা বলছি যে ইভেন চেয়ারম্যানকে আমরা বলছি যে why could you ইয়ে এটাকে ইয়ে কেন থামানো গেল না, সদস্যদেরকে বলছি কেন আপনারা আপনাদের কর্মচারীদেরকে ইয়ে করতে ব্যর্থ হয়েছেন। তো ওই জন্য এটা, কারণ এখানে হচ্ছে কি এটা জবাবদিহি করতে হবে। এখানে এটা তো কোনো ইয়ে না, কি বলে যে ব্যক্তিগত কোনো ব্যবসা প্রতিষ্ঠান না যে আমার ইচ্ছা মতো খেয়াল খুশি মতো আমি কাজ করলাম। এখানে এগুলো তো কনসিকুয়েন্স আছে, এই যে এইসব কাজের যে এই এইসব কাজের তো কনসিকুয়েন্স আছে। Economy has suffered, export has suffered, বন্দরের কন্টেনার জট হয়েছে, এখন আবার ওই আবার রেলের লোকোমোটিভ সংকটের জন্য কন্টেনার আনতেও পারতেছে না।
স্যার, আপনাদের এই কমিটি তো বৈশ্বিক যে পরিস্থিতি এখন যাচ্ছে, বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনৈতিক এবং আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, তাতে বাংলাদেশে এক ধরনের মন্দা দেখা দিতে পারে, এই ধরনের একটা আশঙ্কা করে।
না, আমি এটা মোটেই মনে করি না, বরঞ্চ উল্টোটা মনে করি। অর্থনীতি অ্যাকচুয়ালি এখন পিক আপ করছে। আপনি যদি যে কোনো ইন্ডিকেটর নেন, ইনফ্লেশনকে নেন, রিজার্ভকে নেন, এটা কমপ্লিটলি ইয়ে। এটা হচ্ছে যে এটা এটারও একটা কারণ আছে, কারণ আছে কি, সেটা হচ্ছে যে এইসব রিপোর্টগুলো ল্যাগড হয়। কারণ এটা এই যে এখন যে রিপোর্টটা প্রকাশিত হচ্ছে এটার ডেটা হচ্ছে ছয় মাস আগের, তো সুতরাং এই এই ওই ইয়েটা আমরা পার হয়ে আসছি। আপনি কোনোদিন শুনছেন যে এক্সচেঞ্জ রেট কমে, ডলারের দাম কমছে শুনছেন? ডলারের দাম তো কমছে বাজারে, আপনি আপনাদের পত্রিকাতেই এই রিপোর্ট আসছে। তো ওই জন্য এটা উল্টা, এর বরঞ্চ এর উল্টাটাই সত্য যে অর্থনীতি এখন গতিশীল হয়েছে। অর্থনীতি এখনও we will not say that এটা একদম আমরা যেটা যেখানে চাই সেখানে গেছে সেটা না, কিন্তু ওই যে ইয়েটা আমরা পেছনে ফিরে আসছি, মন্দা, তারপর কি বলা যায় ব্যাংক্রাপসি, এইসব যেসব আশঙ্কা করা হয়েছিল সবগুলোকে আমরা পেছনে ফেলে আসছি।
স্যার, আপনার কাছে আমার দুটো একটা হলো আপনি বলছেন
এটা আমাদের ওই যে শিপিং উপদেষ্টা অ্যাজ you know আমাদের এই কমিটির মেম্বার, উনি এটা সদস্য ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, উনি এগুলো দেখতেছেন এবং এটা করতেছেন। আরেকটা হচ্ছে যে ওই যে ক্ষয়ক্ষতি যেটা নিরূপণ, যেটা ড্যামেজটা স্পেসিফিক, এটা ওই যে শিপিং মিনিস্ট্রি উনি দেখতেছেন, শিপিং উপদেষ্টা। কিন্তু ওই যে ক্ষয়ক্ষতি হচ্ছে কি এটা একটু ডিফিকাল্ট, এটা অ্যাসেস করা ডিফিকাল্ট। বাট এগেইন এগুলো কতগুলো কাজ আছে যেগুলো অর্থ মন্ত্রণালয়ের কাজ, যেগুলো আমাদের কাজ না। আমাদের শুধুমাত্র যে যে এই যে সমস্যাটা এটা যাতে আর না হয়, ভবিষ্যতে যাতে কেউ এই ধরনের দুঃসাহস না করে, এই ধরনের মানে মানে সরকারের যে কোনো প্রতিষ্ঠান, শুধু কি বলে জাতীয় রাজস্ব বোর্ড বলে না, সরকারের কোনো প্রতিষ্ঠান যাতে সরকারকে এইভাবে বিব্রত না করে, ব্যবসায় বাণিজ্যকে এইভাবে ক্ষতিগ্রস্ত না করে, শিল্পকে যাতে এইভাবে ক্ষতিগ্রস্ত না করে, এটাই আমাদের দেখার কাজ। ঠিক আছে?
স্যার, সেকেন্ড কোশ্চেনটা ছিল ইউএসটিআর এর সাথে যে আলোচনা হচ্ছে সেখানে যে স্টেক হোল্ডারদেরকে নিয়ে সিদ্ধান্ত হচ্ছে তাদের কোনো মতামত আপনারা নিচ্ছেন কিনা? তারা বারবারই বলছে তারা অন্ধকারে আছে, এবং অগ্রগতিটা যদি একটু জানান।
আমরা না, আমরা অ্যাকচুয়ালি অন্ধকার আছে না, অন্ধকারই আছে এই কথাটা মোটেই ঠিক না। অ্যাকচুয়ালি এই যে গত বৃহস্পতিবার তো, তাই না, আমি আমি সব আমরা সব চেম্বারের সব সদস্যদের সঙ্গে বসে, মাহবুবুর রহমান সাহেব, এ কে আজাদ, আনোয়ারুল আলম চৌধুরী, কামরান রহমান, মাহমুদ হাসান খান, ওই বিজিএমইএর প্রেসিডেন্ট, নাসির হোসেন, সিমিন রহমান, তাসকিন আহমেদ, তপন চৌধুরী, সৈয়দ নাসির, আমরা সবার সঙ্গে। তো এই জন্য যে ইয়ে আছেন তারা না। একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে ব্যবসায়ী হিসেবে সভাপতি আপনি উদ্বেগ আপনার আপনি উদ্বিগ্ন, কিন্তু এইটা আমরা আপনাদের মাধ্যমে এটা আশ্বস্ত করতে চাই। আমি এই আলোচনার অংশ না, এই যে ট্রেড নেগোসিয়েশনে আমি কিংবা আমার এই কমিটির সদস্যদের মধ্যে, হ্যাঁ, কিন্তু আমি যেটা জানি সেটা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে এখানে তিনটা বিষয় আছে। একটাই বিষয় হচ্ছে যে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট, কারণ এই যে এটা যদিও বলা হচ্ছে এটা বাণিজ্য আলোচনা, এটা আসলে বাণিজ্য আলোচনা থেকে আরও ব্যাপক। এইটা ওদের ইউএসএ, আমেরিকা তাদের সিকিউরিটি ইন্টারেস্ট, নিরাপত্তা ইয়ে, সেটাও কিন্তু এটার মাধ্যমে অ্যাচিভ করতে চায়, এবং সেটা করার জন্য তার একটা ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট বলছে যে আমাদের ওই এটি পরে, আর যদিও আমরা সবাই ট্যারিফ নিয়ে কথা হচ্ছে, আসলে কিন্তু ট্যারিফ পরে, আগে হচ্ছে যে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টটা। তো ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টের কাজে এই যে আমাদের বাণিজ্য উপদেষ্টা ইয়েতে ছিলেন, কি বলে ওয়াশিংটনে ছিলেন, এবং আমাদের অফিসাররা ছিল, এবং এবং ঢাকা থেকেও আমাদের কি বলে যে নিরাপত্তা উপদেষ্টা এবং আমাদের ফায়েজ তাইয়েব কি যেন আইসিটি উপদেষ্টা, আইসিটি স্পেশালিস্ট, ওনারা করেছেন।
আইসিটি
তো এই ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টের ব্যাপারে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে এবং এগুলো আর সামান্য হয়তো কিছুটা বাকি আছে, এগুলো প্রপোজাল দেওয়া হয়েছে, সেগুলোর ব্যাপারে ফিডব্যাক। এরপরে হবে যে ওই যে ট্যারিফ অফার, যে মানে ওদেরকে ওরা কি ট্যারিফের ব্যাপারে কি চায়, মানে ট্যারিফ মানে কিন্তু শুধু ট্যারিফ না, অশুল্ক বাধা যেটা নন ট্যারিফ ব্যারিয়ার্সের ব্যাপারে ওরা কি চায় ওরা আমাদের জানাবে, আমরা ওদেরকে কি দিতে পারবো ওইটা এটা জানাবে। তো এইটা একটা এটা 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 হবে এখন হবে, এই আলোচনাটা এখন শুরু হবে। আরেকটা হচ্ছে যে যেটা হচ্ছে যে এই এটা শুধু ট্রেড না, যেটা বললাম আগে, এটা ওদের কতগুলো কৌশলগত অবজেক্টিভস আছে, এই যে অন্য দেশের সঙ্গে আপনার কিভাবে সম্পর্ক করেন, এই যে country specific adjustment of policy. তো সেই সব আলোচনাগুলো এখন সামনের দিনে হবে এবং আমরা এইসব আলোচনায় যারা ছিলেন তারা আমাদের আমাদের আশ্বস্ত করেছেন যে যে এই যে অগাস্টের যে এক তারিখের যে সময়সীমা আছে তার মধ্যেই এটা ইয়ে হবে, আলোচনা শেষ করবেন এবং তারা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশের স্বার্থ সংরক্ষণের জন্য।
স্যার, আমার এনবিআর প্রসঙ্গে আরেকটা জানার কারণে আন্দোলনটা উস্কে গিয়েছিল সেখানে।
না, এটা শুরু হয়েছিল প্রথমে, কিন্তু কথা হচ্ছে এখানে সে আন্দোলন তো হতে পারে, আপনার সচিবালয়ে তো আন্দোলন হয়েছিল, সচিবালয়ে আন্দোলন হয়েছিল না অধ্যাদেশটা নিয়ে,
এই উদ্দেশ্য এটা
আরেকটা অধ্যাদেশ না, আরেকটা, ওটা কিন্তু আরো সিভিয়ার, ওটা কিন্তু আরো সিভিয়ার।
হয়েছে।
ওটা বলছিল সাত দিনের একটা নোটিশ দেবে, আপনি জব না পেলে পরে সাত দিনের পরে আপনাকে চাকরি থেকে বিদায় করে দেওয়া হতো। তো কিন্তু যেটা পার্থক্য সেটা হচ্ছে চতুর্থ একটা মূল ইস্যু না, মূল ইস্যুটা হচ্ছে যে এরপরে সেখানে একটা উপদেষ্টা কমিটি করা হচ্ছে, যেখানে আমি সদস্য ছিলাম, আমি এবং আসিফ নজরুল আর মনে হয় ক্যাবিনেট সেক্রেটারি ছিল, মন্ত্রিপরিষদ সচিব। কিন্তু আমরা যেই মুহূর্তে তাদের সঙ্গে বসলাম তারা সব কর্মসূচি ইয়ে করছে। আপনি দেখছেন না সচিবালয়ে স্লোগান টোগান হয়েছে, দেখছেন না? কিন্তু সাথে সাথেই হয়েছে। তো এই যে এনবিআর এর যে সমস্যা সেটা না, তারা সে দাবি জানাতে পারেন, তারা ইয়ে করতে পারেন, কিন্তু দুই মাস ধরে কি বলে যে বন্দরকে হোস্টেজ রেখে, ইকোনমিকে হোস্টেজ রেখে করতে পারেন না। এটাই হচ্ছে মূল ইস্যু। কারণ বুঝতে হবে যে আপনার ইয়েটা, আমি আরেক জায়গায় বলছি, আমরা সবাই খুব ক্ষমতাহীন মানুষ। এই যে আমি উপদেষ্টা কিংবা রিজওয়ানা আপু উপদেষ্টা কিংবা আদিল ভাই উপদেষ্টা কিংবা উপদেষ্টা, খুবই ক্ষমতাহীন। ক্ষমতা হচ্ছে মানুষের, ক্ষমতা হচ্ছে জনগণের। তো সুতরাং তাদের স্বার্থ স্বার্থ বিঘ্নিত করলে এটা কেউ করতে পারে না, আমি পারি না, কেউ পারে না, এনবিআর পারে না, কোনো সরকারি কর্মকর্তা পারে না। তো সুতরাং সেটাই ওদের যেটা ইয়ে হয়েছে, বড় ইয়ে ইয়ে হয়েছে, কার প্ররোচনায় কীভাবে করছে আমরা সেটা জানি না, সেটা আমরা জানতেও চাই না। কিন্তু সেটাই হচ্ছে সমস্যা যে সরকার ইয়েকে তো জিম্মি করা যাবে না, অর্থনীতি তো জিম্মি করা যাবে না, সরকারকে তো জিম্মি করা যাবে না, ব্যবসা বাণিজ্যকে তো জিম্মি করা যাবে না।
সেটাই তো বলছে স্যার, যেমন এনবিআর যে শব্দের কথা বললেন, তারপর সরকারি চাকরি আইনে তারাও এটা করলো, তারা এরা কি অধ্যাদেশ ভুলের কারণে?
না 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 কিন্তু এটা এটা তো হয় না, এটা এটা তো এটা তো হয় না। আমরা তো এটা সেট জিম্মি করে জিম্মি জিম্মি করে লাভটা কী হয়েছে বলেন আপনি?
স্যার সচিবালয়ের ভিতরে
জিম্মি করে লাভটা কী হয়েছে? সে সরকার ক্ষতিগ্রস্ত করা হয়েছে, কিন্তু তারা কি লাভবান হয়েছে? আপনারাই তো বলতেছেন এনবিআর এর অমুকের বিরুদ্ধে এই হয়েছে, অমুকের, কেউ তো লাভবান হয় নাই।
স্যার অধ্যাদেশটা যারা Sir অধ্যাদেশটা যারা করেন তারা তো দীর্ঘদিনের অভিজ্ঞতা নিয়ে তো এটা করে থাকে।
এক্ষেত্রে no win gain, it's a no win game.
এই যে সচিবালয়ের ভিতরে
আপনি ভুল করেন না, আপনি কোনো একটা রিপোর্টে ভুল ভুল ছিল না,
স্যার আপনারা আপনাদের সীমা, আপনি বলেছেন আপনাদের সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতার জন্য পরপর দুইটা বড় বড় আন্দোলন হলো আমরা দেখলাম, সচিবালয়, এনবিআর এ, এবং অতীতেও আরো দু একবার এরকম।
আমাদের সীমাবদ্ধতা। হ্যাঁ,
সরি, আপনারা আরো সতর্ক হবেন কিনা বা হওয়ার সুযোগ আছে কিনা, বা এরকম ভুলের জন্য আর এরকম পরিস্থিতি আর জানি না তৈরি হয়?
কিন্তু আমরা তো যেটা আমাদের অবশ্যই অবশ্যই সতর্ক, আমরা আমরা অ্যাকচুয়ালি সবসময় সতর্ক না, কিন্তু এটা যেটা বললাম সেটা হচ্ছে যে আমাদের শক্তিটাই হচ্ছে এটা যে আমরা সংশোধন করতে রাজি আছি, আমরা কিন্তু গো ধরে বসে নাই যে না এটা take it or leave it, এটা না। আমার আমরা একটা যুক্তিসঙ্গত, এটাই তো, এই জন্যই তো আরও এটা দুর্ভাগ্যজনক যে আমরা তো শুনতে রাজি আছে।
সেক্রেটারিয়েটের ক্ষেত্রে আলোচনাটা যখন শুরু হয়েছে সাথে সাথে বন্ধ হয়ে গেছে, আলোচনা চলেছে। এখানে কিন্তু আলোচনাটা করে নাই।
মাননীয় অ্যাডভাইজার, আমার একটা প্রশ্ন ছিল যে আমরা ইনিশিয়ালি
বলেন বলেন।
না, আপনি বলেন।
শুনেছি বিভিন্ন ট্রেড অফিস
না এটা এখনো এখন এগুলো এমনি ব্রডলি আলোচনা হয়েছে, কিন্তু এগুলো আরো স্পেসিফিক আলোচনা হবে।
আমরা জানি তো এক্সেলেট থেকে আমরা অলরেডি।
হ্যাঁ, এগুলো না, এগুলো তো আমরা আনতেছি, অলরেডি আনতেছি। আমরা এনার্জি ইম্পোর্ট করি, ইয়ে করি, তারপরে শেভরন থেকে ইয়ে নেই, এগুলো আছে, কিন্তু ওইটা স্পেসিফিক্যালি ওরা কি চায় সেটা জানতে হবে, আমরা কি করতে পারি সেটা। অ্যাগেন এই প্রশ্নগুলো ওই যে ইয়ে চলে আসবেন, বাণিজ্য উপদেষ্টা শীঘ্রই চলে আসবেন, তা আপনার আপনার ওনাকে জিজ্ঞেস করবেন। জি ঠিক আছে, আমাদের একটা মিটিং আছে। Thank you.
চাকরি অধ্যাদেশের তো আপনাদের ক্যাবিনেটে পাস হলো প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গেছে, এখন তো গেজেট হলো না।
ব্যাংককের রাস্তার থেকে।
সেটা তো আপনি গেজেট যারা করেন তাদের জিজ্ঞেস করেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু আমরা অ্যাজ এ সেড আমরা সবসময় সাংবাদিকদের সহায়তা চাই এবং ওই সরকার শক্তি হচ্ছে এটা, আমরা শুনতে রাজি। আপনারা লেখেন, ইয়ে করেন, এবং কেউ যারা কারো যদি অ্যাগ্রিভড হয়ে থাকেন কোনো সিদ্ধান্তের ফলে, তাহলে আমাদেরকে জানান, আমরা তো এটা সংশোধন করতে রাজি আছি। এসব করার তো কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ।
এটা কবে সংশোধন হতে পারে স্যার?